সমষ্টিগত কিয়ামতের ব্যাপারে আল্লাহ তাআলা বলেন লা তাতিকুম বাগতা, কিয়ামত হঠাৎ শুরু হয়ে যাবে, হঠাৎ কিয়ামত শুরু হয়ে যাবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেন, মানুষ খাবারের লোকমা হাতে উঠাইছে, এখনো মুখে নিতে পারেনি, এর মধ্যে কিয়ামত শুরু হয়ে যাবে। আল্লাহ নবী বলেন, মানুষ হাউস মেরামত করছে, এখনো হাউস থেকে পশু পাখিকে পানি পান করাতে পারেনি, এর মধ্যেই কিয়ামত শুরু হয়ে যাবে। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কাপড়ের গাঁটটি খুলছে, ক্রয় বিক্রয়ের জন্য কথাবার্তা চলতেছে, এখনো বিক্রয় চুক্তি সম্পাদন হয়নি, এর মধ্যেই কিয়ামত শুরু হয়ে যাবে। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উটনির দুধ দহন করছে, উটনির দুধ দহন করে বাড়িতে ফিরবে, এখনো পান করতে পারেনি, এর মধ্যে কিয়ামত শুরু হয়ে যাবে। আল্লাহ বলেন, ইযা ওয়াকাতিল ওয়াকিয়া লাইসা লিওয়াকাতিহা কাযিবা, যখন ঘটনাটা ঘটে যাবে, যা ঘটার মধ্যে মিথ্যার কোনো অবকাশ নাই। বন্ধু ভাত খাইতে বসছে, আমেরিকা থেকে ফোন আসবে, কিরে বন্ধু কি খবর? এই কি খবরের লগে শেষ, ওদিক দিয়ে আসমান ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে গিয়েছে। বাংলাদেশ থেকে ফোন দিয়েছে, কিরে বন্ধু কি খবর? কি লগে শেষ, আসমান জমিন সব চৌচির হয়ে যাবে। কবি বলেন, আসমান ফার যায়েঙ্গে জমিন ফর জলজলা হোগা, মোহাম্মদ তখ্ত ফর হোগা, আদালত ফর খোদা হোগা। আসমান জমিন চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, জমিনের মধ্যে ভূমিকম্প শুরু হয়ে যাবে, এই জমিকে তামার জমিতে পরিণত করা হবে, এই জমিকে তামার জমিতে পরিণত করা হবে। আজকে তো মুসলমানরা খুশি, সিরিয়া বিজয় হয়েছে, স্বৈরাচারী শাসকের পতন হয়েছে, যারা 54 বছর পর্যন্ত ইসলামপন্থী যারা ছিল তাদের উপরে জুলুম নির্যাতন করেছে, জুলুম নির্যাতন করেছে, স্বৈরাচারের পতন হয়েছে। কিয়ামতের আগে দিয়ে এরকম স্বৈরাচারদের পতন হবে। এই সিরিয়াতে যে মসজিদ মুজাহিদরা নামাজ পড়েছে, এই মসজিদে বেতলাহাম তার জন্মস্থান, ঈসা আলাইহিস সালামের জন্মস্থান, ওই মসজিদে দেখলাম মুজাহিদরা নামাজ আদায় করছে, আল্লাহ পাকের বরত্ব মহত্ব ঘোষণা করেছে। ঈসা আলাইহিস সালাম কিয়ামতের আগে ওই মসজিদে সাদা গম্বুজের পূর্ব পাশে অবতরণ করবেন, সেখান থেকে বলবেন তাড়াতাড়ি মই নিয়ে আসো, নিচে আনবেন। আল্লাহু আকবার বলেন। ঈসা আলাইহিস সালাম আসমান থেকে ওই মসজিদে ছাদে নামবেন, কোন সিঁড়ির প্রয়োজন হয় নাই, কিন্তু মসজিদের ছাদ থেকে নিচে নামবেন। ঈসা আলাইহিস সালাম বলবেন সিঁড়ি নিয়ে আসো, সিঁড়ি নিয়ে আসো। বিজয়ের সূচনা শুরু হয়েছে আফগানিস্তান থেকে।
এই শুরুর সূচনা আস্তে আস্তে চলতে আছে, এই ধারা অব্যাহত থাকবে। কিয়ামতের আগে আল্লাহ রাব্বুল আলামিন পুরা পৃথিবীর শাসন ক্ষমতা মুসলমানদেরকে দান করবে। সুবহানাল্লাহ। পৃথিবীতে সারা পৃথিবীর ক্ষমতা মুসলমানদের হাতে থাকবে। মুসলমান এই দুনিয়াতে ন্যায় ইনসাফ কায়েম করবে। সেই সুদূর সিরিয়া, যার রাজধানী হলো দামেস্কে, এই দামেস্কের অনেক কথা বিশ্বনবী হাদিসে বলে গিয়েছেন, মুসলমান শাসন করবে, মুসলমানদের সেই ক্ষমতা আস্তে আস্তে আসতে থাকবে। সুবহানাল্লাহ। আজকে ফিলিস্তিনের মুসলমানরা মার খায়, একটা সময় আসবে ফিলিস্তিনের মুসলমানরা মার খাবে না, ইমানের অগ্নি পরীক্ষা তারা উত্তীর্ণ হবে। মার খেয়ে তাদের ইমানের অগ্নি পরীক্ষা আল্লাহ নিতেছেন। কথা বলে ঠিক না ঠিক? কিন্তু আমরা ভয় পাই, আমাদের ইমান ওইরকম না। আল্লাহ নবী এই সময় দুনিয়াতে এসেছেন, হুজুরের সাথে মাত্র 6 থেকে 7 জন লোক মুসলমান। নূহ আলাইহিস সালাম দুনিয়াতে এসেছেন, মাত্র 80 জন মুসলমান। আর আমরা পৃথিবীতে প্রায় 175 200 কোটি মুসলমান। কথা বলে ঠিক না ঠিক? কিন্তু আমাদের সেই ঈমান নাই, সে হুঙ্কার আমরা দিতে পারি না। আমরা আল্লাহু আকবার বলতে ভয় পাই। কথা বলে ঠিক না ঠিক? আমরা আল্লাহু আকবারের স্লোগান দিতে পারি না, কোরআনের স্লোগান আমরা দিতে পারি না, ইসলামের পক্ষে কোরআনের পক্ষে আমরা কথা বলতে পারি। এই জন্য আমাদের ঈমানকে মজবুত করতে হবে। নবীর সাহাবীদের মতো আমাদের হুঙ্কার ছাড়তে হবে। খালিদ বিন ওয়ালিদ যখন হুঙ্কার দিতেন, কাফের মুশরিকদের হাত থেকে অস্ত্র কাঁপতে কাঁপতে পড়ে যেত। মুসলমানের এরকম হুঙ্কার দরকার। এখন বিজয়ের সময়, মুসলমান এই পৃথিবীতে সুশাসন প্রতিষ্ঠা করবে। আস্তে আস্তে স্বৈরাচারদের পতন এরকমই হবে, আর জালেমদেরকে আল্লাহ পতন এভাবেই করে। দেখেছিলাম বিজয় করার পরে তারা সর্বপ্রথম আল্লাহ পাকের শুকরিয়া আদায় করছে। সুবহানাল্লাহ কর, শুকরিয়া আদায় করছে। বিজয়ের পরে শুকরিয়া আদায় কিভাবে করতে হয়? বিশ্বনবী যখন মক্কা বিজয় করেছেন কি করছেন? সবাইকে সাধারণ ক্ষমা ঘোষণা করছেন। এরপরে শুকরিয়া স্বরূপ হুজুর নামাজ আদায় করছেন, কাবা ঘরকে মূর্তি মুক্ত করেছেন। কিছুটা মিল আছে, আগেই ঢুকে তারা বিজয় করে যত মূর্তি ছিল সব ভেঙে চূর্ণ বিচূর্ণ করে দিয়েছে। দেখছেন না দেখেন না? যত মূর্তি ছিল 54 বছরে সিরিয়াতে যত মূর্তি বানাইছে সব শেষ করে দিয়েছে। তাহলে সেটা সেই মক্কা বিজয়ের সাথে কি আছে? মিল আছে। এরপরে তারা নামাজ আদায় করছে। যেই মসজিদ গুলাতে নামাজ আদায় করতে দিত না, যেই মসজিদ গুলাতে নামাজ আদায় করতে দিত না, আল্লাহর বরত্ব মহত্ব ঘোষণা করতে দিত না, আল্লাহর কুদরতি পায়ে সেজদা দিতে দিত না, সেখানে তারা সর্বপ্রথম ঢুকে আল্লাহকে সেজদা দিয়েছে। সুবহানাল্লাহ।
তাহলে বিজয় অর্জন করার পরে শুকরিয়া এভাবেই করতে হয়। কথা বলেন না গান বাজনা, শোক মিছিল না বিজয় মিছিল? আল্লাহ আমাদেরকে এর থেকে হেফাজত করুন, আমিন বলেন। শুকরিয়া, কৃতজ্ঞতা আদায় করার মাধ্যমে মুসলমানদের তাকবীর হবে আল্লাহু আকবার, মুসলমানদের তাহরির হবে আল্লাহু আকবার, মুসলমানদের শামশির হবে আল্লাহু আকবার। আল্লাহু আকবারই মুসলমানদের মূল মন্ত্র। কথা বলেন ঠিক না ঠিক? মুসলমান মৃত্যু থেকে, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত ঘোষণা করবে আল্লাহু আকবার আকবার। মুসলমানদের স্লোগান আল্লাহু আকবার। মুসলমান আল্লাহু আকবার স্লোগান থেকে কেউ সরাতে পারবে না। কথা বলেন ঠিক না ঠিক? আল্লাহ আমাদেরকে মৃত্যু পর্যন্ত আল্লাহু আকবার স্লোগানকে আঁকড়িয়ে ধরার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।